বাজরিগার পাখি থেকে ডিম বাচ্চা আশা করলে অবশ্যই হচ্ছে যে বিষয়টি সবার প্রথমে জানতে হবে সেটি হচ্ছে আপনার পাখিরা ম্যাটিং করছে কিনা। কারণ হচ্ছে পাখির ডিম দেওয়ার জন্য মেইন যে বিষয়টা ঘুরতে হবে সেটা হচ্ছে পাখিদের ম্যাটিং হওয়া। তা আপনার পাখিদেরকে আপনি দেখি কিভাবে আসলে বুঝবেন যে তারা ম্যাটিং করছে কিনা, তারা কখন ডিম দিতে পারে বা কি কি লক্ষণ রয়েছে যেটা দেখেই আপনি আসলে শিওর হয়ে যাবেন যে আপনার পাখিরা ম্যাটিং করেছে এবং সেটা সাকসেসফুল হয়েছে। তো আজকের ভিডিওতে বাজরিগার পাখিরকে দেখে কিভাবে বোঝা যায় যে তাদের মধ্যে ম্যাটিংটা হচ্ছে কিনা, তারা ভালো জোড়া নিয়েছে কিনা, তারা কখন ডিম দিতে পারে এবং হচ্ছে তাদের সফলভাবে ম্যাটিং হয়েছে কিনা এই সম্পর্কে বিস্তারিত থাকছে আজকের ভিডিওটিতে। তাই যারা হচ্ছে বাজরিগার পাখি পালন করে থাকেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। অনেকে ভিডিওর শুরুতে দেখেই মনে করেন যে পুরো ভিডিওটি আসলে বুঝে গেছেন, কিন্তু দেখা যায় ভিডিওর মধ্যখানে এবং শেষে অনেক গুরুত্বপূর্ণ কথা থাকে যেগুলো আসলে জানলে আপনার পাখি পালন জার্নিটা অনেক বেশি সহজ হয়ে যাবে। তাই শুরুতেই বলছি অবশ্যই হচ্ছে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত একদম হচ্ছে স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন, তাহলে আশা করছি আপনার পাখি পালন জার্নিটা কিছুটা হলেও সহজ হবে এবং পাখির ম্যাটিং সম্পর্কে একদম খুঁটিনাটি বিষয় আপনি সকল বিষয় বিস্তারিত এই একটা ভিডিও থেকে আপনি জেনে যাবেন, যেটা আপনার পাখি পালনটা অনেক বেশি সহজ করবে এবং হচ্ছে আপনার সফলতা অবশ্যই হচ্ছে আনতে সাহায্য করবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই বলি যে বাজরিগার পাখি ম্যাটিং করছে কিনা। আসলে সবারই হচ্ছে একটা আশা থাকে যে পাখি ডিম বাচ্চা করবে। তো ডিম বাচ্চা করার জন্য অবশ্যই হচ্ছে প্রথমে পাখির ম্যাটিং হতে হবে। তো ম্যাটিং করার ক্ষেত্রে কিন্তু পাখিদের ছেলে মেয়ে ঠিক থাকতে হবে, কারণ আপনি যদি এক খাঁচায় পাখি পালন করেন বা দীর্ঘদিন ধরে একটি খাঁচায় পাখিদের রেখে দেন তাহলেই যে তারা ডিম বাচ্চা দিয়ে দিবে তা কিন্তু না। অবশ্যই হচ্ছে আপনাদের তাদের ছেলে মেয়ে ঠিক থাকতে হবে এবং তাদের বয়সটা ঠিক থাকতে হবে। কারণ হচ্ছে বাচ্চা পাখি কিন্তু আপনি ডিম বাচ্চা চাইলেই যতই মেডিসিন খাওয়ান না কেন তাদের থেকে আপনি আসলে ভালো ব্রিডিং কখনোই পাবেন না। তাই অবশ্যই চেষ্টা করবেন যে পাখিকে আপনি ডিম বাচ্চা আশা করছেন যে পাখিদের থেকে তারা যেন অ্যাডাল্ট হয়। অ্যাডাল্ট পাখিকে দিয়ে কিন্তু আপনি যদি এই ছোট ছোট বিষয়গুলো জানেন তাহলে খুব সহজে আসলে ডিম বাচ্চাটা করেই ফেলতে পারবেন। তো প্রথমে হচ্ছে আপনার পাখিদের যদি ছেলে মেয়ে ঠিক থাকে তাহলে তাদের সবচাইতে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় তাদের জোড়া করানো। তারা যত ভালো জোড়া নিবে তারা কিন্তু তত ভালো ডিম বাচ্চা করবে। তো জোড়া নিয়েছে কিনা আপনারা কিভাবে বুঝবেন? যেমন হচ্ছে আপনার ভিডিওতে কিন্তু আমার এই জোড়াটাকে দেখতেই পাচ্ছেন, তারা কিন্তু একটা পাখি আরেকটা পাখির কাছাকাছি যাচ্ছে এবং হচ্ছে তারা একটা পাখি আরেকটা পাখিকে গা চুলকে দিচ্ছে, খাবার খাওয়াতে সাহায্য করছে এবং হচ্ছে দেখুন আপনারা ছেলে পাখিটা যখন ম্যাটিং কল করছে মেয়ে পাখিটা কিন্তু সেখানে সাড়া দিচ্ছে। অর্থাৎ তাদের যে বিষয়গুলো আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণই হচ্ছে একটা ডিম দেওয়ার লক্ষণ যেটাকে বলে।
ডিম দেওয়ার আগে যে যে বিষয়গুলো তারা করে থাকে বা যে লক্ষণগুলো তারা প্রকাশ করে থাকে এগুলোই কিন্তু সেটা। দেখুন আপনার ভিডিওতে ভালো করে, একটা পাখি আরেকটা পাখিকে খাইয়ে দিচ্ছে, তারা পাশাপাশি সময় কাটাচ্ছে, অর্থাৎ একটা পাখি আরেকটা পাখিকে মেনে নিয়েছে, তারা কিন্তু কোনো প্রকার আক্রমণ করছে না। অর্থাৎ একটা পাখি যখন আরেকটা পাখিকে ম্যাটিং কলটা করছে, অন্য পাখিটা কিন্তু সায় দিচ্ছে, সে কিন্তু তাকে আক্রমণ করছে না। তো এটাই কিন্তু আসলে বুঝার খুব বেস্ট একটা ওয়ে যে তারা খুব ভালোভাবে জোড়া নিয়েছে। তা আপনি যদি আপনার পাখি জোড়াটার মধ্যে এই লক্ষণগুলো দেখেন যে আপনার পাখি ছেলে পাখি বা মেয়ে পাখি একটা পাখি আরেকটা পাখিকে খাবার খাইয়ে দিচ্ছে, গা চুলকিয়ে দিচ্ছে, এবং আপনি যখন একটা পাত্রে খাবার দিচ্ছেন তারা মারামারি না করে একটা পাত্র থেকে খাবার খাচ্ছে এবং হচ্ছে তারা পাশাপাশি সময় কাটাচ্ছে, এই বিষয়গুলো দেখলে কিন্তু আপনি একদম হচ্ছে 100% নিশ্চিত হয়ে যেতে পারেন যে আপনার পাখিরা খুব ভালো জোড়া নিয়েছে। আর ডিম দেওয়ার ক্ষেত্রে এইটাই কিন্তু আসলে খুব খুব খুবই গুরুত্বপূর্ণ যে তারা খুব ভালো জোড়া নিয়েছে কিনা। তো তারা জোড়া দেওয়ার ক্ষেত্রে কিন্তু আপনারও কিছু বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে তাদের খাবার দাবারটা ওইভাবে করে দিতে হবে যাতে তারা সুস্থ সবল থাকে এবং হচ্ছে তারা যেন অ্যাক্টিভ থাকতে পারে, তাদের শরীরে যেন কোনো পুষ্টি ঘাটতি না থাকে, পুষ্টি ঘাটতিগুলো যাতে পূরণ হয়ে যায়। তাই তাদের খাবারের মাধ্যমটা আপনার ওইভাবে তৈরি করতে হবে, অর্থাৎ তাদেরকে যথাযথ পুষ্টিকর খাবারটা আপনার দিতে হবে যাতে তারা সুস্থ সবল থাকে, কারণ সুস্থ সবল পাখি কিন্তু খুব দ্রুত ডিম বাচ্চা করবে। তো কি কি বিষয় দেখে আপনি বুঝতে পারবেন যে আপনার পাখিরা ম্যাটিং করেছে, চলুন এখন সেই বিষয়ে বিস্তারিত জানা যাক। এই যে আপনার ভিডিওতে দেখছেন দুটো পাখি কাছাকাছি সময় কাটাচ্ছে, খাবার খাইয়ে দিচ্ছে এবং দেখুন, খেয়াল করে দেখুন, ছেলে পাখিটা কিন্তু মেয়ে পাখিটার পিঠের উপরে পা দেওয়ার চেষ্টা করছে। তো এই বিষয়টা কিন্তু আসলে ম্যাটিং করার শুরুটা। তো আপনি যদি আপনার পাখিদের মধ্যে বিষয়টা দেখেন তাহলে কিন্তু আপনি অনেকটা নিশ্চিত হয়ে যেতে পারবেন যে তারা ম্যাটিং করছে বা হচ্ছে শীঘ্রই তারা ম্যাটিংটা করবে এবং তারা শীঘ্রই ডিম বাচ্চা করবে। তো আপনি যদি এই বিষয়গুলো দেখেন, আর যদি এই বিষয়গুলো দেখেন যে আপনার পাখিরা মারামারি করছে খাবারের সময় বা এমনিতে, তাহলে কিন্তু বুঝতে হবে তারা ভালো জোড়া নেয়নি, তারা ম্যাটিং করবে না। তারা দেখা যায় একটা পাখি আরেকটা পাখিকে আক্রমণ করে রক্তাক্ত করে দিতে পারে।
তো আপনারা কিন্তু কখনো কখনো আপনাদের পাখিদের ম্যাটিং করে ফেলতেও দেখতে পারেন, বা হচ্ছে যদি এই লক্ষণগুলো আপনারা আপনাদের পাখির মধ্যে দেখতে পান তাহলে কিন্তু আপনারা একদম হচ্ছে নিশ্চিত হয়ে যেতে পারেন যে আপনাদের পাখিরা শীঘ্রই হচ্ছে ম্যাটিং করবে এবং হচ্ছে তারা ডিম বাচ্চা করবে। তো পাখি ডিম বাচ্চা করার আগে কিন্তু যে লক্ষণগুলো প্রকাশ করে সেটাই আসলে যে ম্যাটিং বিষয়টা সেটাই হচ্ছে এটা। আপনারা তাদেরকে কখনো দেখতে পারেন বা হচ্ছে এই এতক্ষণ যে বিষয়গুলো বললাম সেগুলো তাদের মধ্যে দেখতে পারেন। তো এই সময় অবশ্যই হচ্ছে আপনাদের তাদের প্রতি এক্সট্রা কেয়ার নিতে হবে।
কারণ হচ্ছে আপনার পাখিরা যদি ম্যাটিং করে তাদের শরীরে কিন্তু যথেষ্ট পুষ্টি থাকতে হবে। তাই আপনারা এই সময়টায় পাখির যে স্পেশাল খাবারগুলো রয়েছে, mineral block, cattle fish bone, অর্থাৎ তাদের ক্যালসিয়ামের ঘাটতিগুলো পূরণ করে দেওয়ার জন্য যে সমস্ত খাবারগুলো রয়েছে, তাদের প্রোটিনের চাহিদা পূরণ করার জন্য, তাদের মানে হচ্ছে শরীরের যে ঘাটতিগুলো রয়েছে সবগুলো পূরণ করে দিতে পারে এমন খাদ্যগুলো তাদের খাদ্য তালিকায় আপনারা যোগ করে দিবেন। তাহলে কিন্তু একদমই বেশি সময় নেবে না। অর্থাৎ আপনারা যখন দেখবেন আপনাদের পাখিরা একটা পাখিকে একটা পাখি খাবার খাইয়ে দিচ্ছে, এবং হচ্ছে গা চুলকিয়ে দিচ্ছে, তারা পাশাপাশি সময় কাটাচ্ছে, এই জিনিসগুলো দেখার পরপরই আপনারা অবশ্যই হচ্ছে তাদের এক্সট্রা কেয়ারটা নেবেন। তাহলে কিন্তু দেখা যায় খুব শীঘ্রই আপনাদের পাখিরা ডিম দিয়ে দিবে। কারণ হচ্ছে তাদের বেশি সময় লাগবে না। যদি তাদের শরীরে ক্যালসিয়াম ভিটামিনের ঘাটতিগুলো থেকে যায় তাহলে কিন্তু দেখা যাবে তারা পাশাপাশি সময় কাটালেও, তারা ম্যাটিং করার চেষ্টা করলেও দীর্ঘদিন হয়ে যাবে তারা ডিম বাচ্চাটা করবে না। কারণ হচ্ছে ডিম উৎপাদন হওয়ার জন্য মেয়ে পাখিটার শরীরে যে পুষ্টিটা দরকার সেটা যদি তার না থাকে তাহলে কিন্তু ডিম উৎপাদনে ব্যাঘাত ঘটবে, ফলে তারা কিন্তু ডিম বাচ্চা করবে না বা হচ্ছে তাদের ম্যাটিংটা সাকসেসফুল হবে না। অনেকে কিন্তু আবার বলতে পারেন যে আমি দেখেছি আমার পাখিরা ম্যাটিং করছে, তাহলে কেন ডিম দিচ্ছে না? আসলে এর কারণ হচ্ছে তাদের সাকসেসফুল ম্যাটিং হয়নি। তাই সাকসেসফুল ম্যাটিং এর পেছনে কিন্তু আপনারও অনেক হাত রয়েছে, সেটা হচ্ছে অবশ্যই তাদের প্রাইভেসি দিতে হবে, তাদের মেইন যে বিষয়টা তাদের খাবার দাবারটা খেয়াল রাখতে হবে। এই সময় আপনারা চেষ্টা করবেন তাদের খাঁচায় ক্যাটল ফিশ বোন, মিনারেল ব্লক এগুলো রেখে দিতে, এমন হচ্ছে ঘরে তৈরি করা অর্থাৎ আপনার নিজের হাতে তৈরি করা গ্রিড তাদের খাঁচায় দিতে, ডিমের তৈরি খাবার, সফট ফুড, বিভিন্ন ধরনের শস্য দানা দিয়ে সেগুলো ভিজিয়ে সফট ফুড তৈরি করে তাদেরকে খেতে দিতে হবে। তাহলে কিন্তু তাদের শরীরে যদি পুষ্টি ঘাটতি থেকে থাকে তা পূরণ হয়ে যাবে এবং হচ্ছে তারা ম্যাটিং এর জন্য একদম রেডি হয়ে প্রস্তুত হয়ে যাবে এবং তারা ডিম বাচ্চা করার জন্য একদমই হচ্ছে রেডি হয়ে যাবে। যে ডিম দেওয়ার আগে যেভাবে যে তৈরি করতে বলে এটাই হচ্ছে সেই প্রসেসিংটা। আপনারা কিন্তু অবশ্যই তাদের খাদ্য তালিকায় বেশি মনোযোগ দিবেন যখন এই বিষয়গুলো আপনি দেখবেন, অর্থাৎ যখন আপনারা খেয়াল করবেন যে আপনাদের পাখিরা জোড়া নিয়ে ফেলেছে, তখন যদি আপনারা ডিম বাচ্চা করাতে চান তাহলে কিন্তু অবশ্যই তখনই তাদের খাবারটা খেয়াল রাখতে হবে। অনেকে মনে করেন যে পাখিকে সিড মিক্স দিলে হয়, আসলে কিন্তু না, সিড মিক্স কিন্তু পাখির শরীরে সব ঘাটতি পূরণ করতে পারে না, তার জন্য তাদেরকে এক্সট্রা খাবার দিতে হয়। পাখি কিন্তু সিড মিক্সের পাশাপাশি ফলমূল, শাকসবজি এগুলো কিন্তু অনেক মজা করে খায়, সফট ফুড, এক ফুড এগুলো অনেক মজা করে খায়। খেতে না জানলে কিভাবে তাদের নতুন খাবার খাওয়াতে হবে এবং কিভাবে নিজে গ্রিড তৈরি করতে পারেন এই সম্পর্কে আমাদের চ্যানেল কিন্তু বিস্তারিত আপনারা ভিডিও পেয়ে যাবেন। চ্যানেলটা একটু ভিজিট করলে দেখবেন যে আপনাদের যে বিষয়গুলো জানা দরকার সে বিষয়ে অলরেডি ভিডিও আছে, আপনারা আসলে সেগুলো জেনে যেতে পারবেন। তাই অবশ্যই চ্যানেল ভিজিট করবেন। তো যারা আমাদের চ্যানেল নতুন প্রথমবার ভিডিও দেখছেন আপনারা চ্যানেলটা অবশ্যই হচ্ছে সাবস্ক্রাইব করে ফেলবেন এই ধরনের প্রয়োজনীয় ভিডিওগুলো দেখতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন ভিডিওতে, আর আপনার মতামত জানাতে ভুলবেন না। তো আশা করছি পাখি ম্যাটিং করার যে লক্ষণগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আপনারা বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন। তো আজকে এতটুকু পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।